Good evening. এখন সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দু হাজার চব্বিশ। আজকে দিনটা লাস্ট, আজকে দিনটা বলবো না, আর কয়েকটা ঘন্টা লাস্ট। তো রাত্রিবেলা থেকে ব্লগটা শুরু করলাম। এখন যাচ্ছি হচ্ছে একটু বাইরে, কিছু কেনাকাটা আছে দোকানে, দোকানে কেনাকাটা আছে সেগুলো করব। আর তারপরে আমাদের ফ্যামিলি পিকনিক আছে। পিকনিক মানে পিকনিক ঠিক না, তাও পিকনিকের মতনই। আমাদের বড় ননদের বাড়ি প্রত্যেক বছর থার্টি ফার্স্ট ডিসেম্বরটা ওখানেই সেলিব্রেট করা হয়। একদম বারোটার পর নিউ ইয়ার সেলিব্রেট করে তারপর আমরা আসি। তো এবছরও তাই হবে। আর এবার এই জন্য বেরোচ্ছি। এখন বাজে বোধহয় আটটা বাজে। ওর বাবা অফিস থেকে এলো, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এখন বেরোলাম। ঠাকুরকেও শুয়ে দিয়েছি, রাত হয়ে যাবে এসে, ওই জন্য শুয়ে দিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা, এই শালের চুড়িদার পরেছি কিন্তু তাও মনে হচ্ছে না খুব ঠান্ডা লাগছে। দিয়ে আবার জ্যাকেটও পরেছি, কানে চাপাও নিয়েছি। আজকে কালকে রাত থেকেই ঠান্ডাটা দেখছি খুব পড়েছে আবার। আর আজকে সকালে এত হাওয়া দিচ্ছিল, আরও যেন ঠান্ডা লাগছে। তো চলো ঘুরে আসি, থার্টি ফার্স্ট নাইট কেমন কাটাচ্ছি, তোমরা কেমন কাটালে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর আমি কেমন কাটাচ্ছি রাতটা সেটাও তোমাদের যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। আর পুরো ঘর ভর্তি আমার জামা কাপড়ে ভর্তি, জানো আজকে প্রচুর কেচেছি, প্রচুর। হ্যাঁ, দু হাজার চব্বিশে যত কাচাকুচি আছে সব এবছর কেচে নিয়েছি, কালকের জন্য আর কিছু সেরকম রাখিনি। তো ঠিক আছে চলো বেরোই, বাবা গাড়ি বার করছে, কি করছি না করছি আবার আসছি, তোমরা দেখতে থাকো ব্লগটা। তো দেখো এখন মলে চলে এসেছি, আমাদের কাছেই, বাড়ি থেকে খুব কাছেই। এখানে আগেও একবার তোমরা দেখেছো, ঘুরে দেখিয়েছি মলটা। আর ছোটোখাটো মুদিখানার যা জিনিস, গ্রসারির যা জিনিস এখান থেকেই নিই। আর তাছাড়া আমাদের পাশের সামনে দোকান থেকেও নিই। তো এখন এখানে জিনিসগুলো যা টুকটাক কেনার কিনে কিনে নিই। আর কি নিচ্ছি না নিচ্ছি সেটা বাড়িতে গিয়ে দেখাবো। তো চলো দেখো ক্রিসমাসের জন্য বা নিউ ইয়ারের জন্য খুব সুন্দর সাজিয়েছে দেখছি। আর এখানে দেখো খাবারও, স্ন্যাক্সেরও কিছু দোকান পাশেই আছে, আর সবজিরও দোকান আছে, মানে সব রকম জিনিসই এখানে পাওয়া যাবে। সন্ধ্যাবেলা এলে স্ন্যাক্স ট্যাক্সও পাওয়া যাবে, বেশ ভালো সুন্দর করেছে। তো চলো জিনিসগুলো নিয়ে নিই, কি নেব দেখি, যেগুলো নেওয়া সেগুলো নিয়ে নিই। আর এখানে একটা বিষয় তোমাদের বলে দিই, যে আমাদের যে পিকনিকটা তোমাদের বলেছিলাম বেরোনোর সময়, যে একটা পার্টি মতো কি পিকনিক, পিকনিক বলো কি পার্টি বলো যাই হোক, সেটা প্রত্যেক বছরই থার্টি ফার্স্টে আমাদের বর্ণনাদের বাড়িতে হয়। কিন্তু দুঃখের বিষয় এবছর নাকি হচ্ছে না। আমরা তো জানতাম না, মানে কাল রাতে অবধি মোটামুটি একটু ঠিক ছিল যে হবে, বলছিল, কিন্তু তারপরে সকাল থেকে তো কারোর সাথে আমাদের কথাবার্তা হয়নি, আমার সাথেও হয়নি, বাবার সাথেও হয়নি। তো আমরা মোটামুটি ভেবে রেখেছিলাম যে হয়তো হচ্ছে, প্রত্যেক বছরই যেহেতু হয় এবছর হয়তো হবে। কিন্তু তারপরে শুনলাম যে এখান থেকে আমরা ওদের বাড়ি গেছিলাম, তারপরে শুনলাম যে না, এবারে হচ্ছে না। তো যাই হোক, আর কিছু করার নেই। মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ থার্টি ফার্স্টটা তো আমরা বাইরে কোথাও সেরকম যাই না, সেলিব্রেটও করি না, ভিড়ও থাকে রাস্তাঘাটে খুব। তাই ওদের বাড়িতেই হয় প্রত্যেক বছর, কেক ফেক কাটা হয় বারোটার সময়। তো এবছরে হবে না, আর কি করা যাবে, এই পার্টিটা অন্য একদিন হবে। তো ছেলেটারও মনটা খারাপ যে কেক কাটা হয়, একটু আনন্দ করেই গেছিলো। তাও ওর জন্য খাবার অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল, পছন্দের মতনই খাবার খেয়েছে রাত্রিবেলায়। দেখো এখানে কুর্তিগুলো খুব সুন্দর সুন্দর আছে। ওর জন্য বার্গার অর্ডার করা হয়েছিল, আমার ননদের আরেক ননদের ছেলেও গেছিলো, তো দু ভাইয়ের জন্য বার্গার আনা হয়েছিল। আর আমাদের জন্য রাতে খাবার কিনে নিয়ে গেছিলাম। তো থার্টি ফার্স্টটা এবারে খুব ভালো কেটেছে তাও বলবো না, হ্যাঁ মোটামুটি ঠিক আছে, চলো। সব সময় তা সমান যায় না সবার, কখনো ভালো কখনো খারাপ, মিলেমিশেই তো জীবন, এরকমভাবেই চলতে হবে, কিছু করার নেই। এরপরে নতুন বছর, কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে নতুন বছর আসছে। নতুন বছরটা সবার যেন ভালো কাটে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। আর দেখো আমাদের নিচে যা কেনা কেনা হয়ে গেছে, আর এখানে ওপরে এসছি। ওপরটা ওরা বললো যে একবার ঘুরে দেখুন, অনেক সুন্দর সুন্দর জিনিস এসছে। তো হ্যাঁ দেখলাম ভালোই জিনিস আছে, নতুন করেছে ওপরটা। আর অনেক সুন্দর সুন্দর টেডি বিয়ারগুলো আমার তো ভীষণ পছন্দ হচ্ছিলো। টেডি বিয়ারগুলো খুব সুন্দর সুন্দর টেডি ছিল, আর অনেক ধরনের গাড়ি। ছেলেটা তো বলছে এই নেবো এই নেবো করেই যাচ্ছে। যাই হোক সেরকম কিছুই নেওয়া হয়নি ওর জন্য। আর আর বেশিরভাগ গাড়ি ওর আছে, মোটামুটি সবই প্রায় আছে। ও ছোটোবেলা থেকেই ওর বাবা, ওর থেকে বেশি ওর বাবার বেশি পছন্দের মানে শখের ছিল গাড়ি। ও বাবা কিনে আনতো একটা একটা করে গাড়ি, নতুন যা দেখতে পেতো নিয়ে আসতো। আর এখানে ঘড়িগুলো দেখো কি সুন্দর লাগছে, বড় ঘর হলে এরকম একটা ঘড়ি রাখলে দারুণ লাগবে। আর এই যে এটা দেখছো, এটা খুব নেওয়ার ইচ্ছা, টু ফর্টি দাম আছে। ও বলছে মা আমি জমাবো টু ফর্টি, তারপর আমি এটা নেবো। ওই টাকা রাখলে লক সিস্টেম, কেউ আর খুলতে পারবে না, লক দিয়ে খুলতে হবে। তো এটা অনেকদিন ধরে অনেক দিন ধরেই ও চাইছিল, নিয়ে এলাম যে না নিজে টাকা জমাও তারপরে। আর এখানে অনেক সুন্দর সুন্দর গাড়ি ছিল। তো দেখো লাস্টে ও এই বলটা নিল, বললো বলটা আমি নেব এখন, ওয়ান ফিফটি দাম নিল।
আর একটা চিপসের প্যাকেট আর একটা চকলেট, এই তিনটে জিনিস ও নিজের জন্য কিনেছে।
তো দেখো ঘরে চলে এলাম। আর বাবা ঠাকুর আছে, ঠাকুর শুয়ে আছে। আর দেখো ওই ননদের বাড়ি গেছিলাম, তো ওদের জন্য যেহেতু পিকনিক তো আর হলো না, কিছু হলোও না এমনিতেও, তো বাচ্চাগুলোর জন্য এই এটা কি পপকর্ন চিকেন, ঠাকুর আছে কিন্তু অনেকক্ষণ ধরে বলছি। এটা হচ্ছে কি চিকেনেরই কিছু আইটেম, কেএফসি পপকর্ন টাইপের। আর এটা হচ্ছে বার্গার, ওদের জন্য অর্ডার দিয়েছিল। আর আমাদের এখানে পরোটা আর চিকেন তরকা নিয়ে আসা হয়েছে, ওই আমরা খাবো। আর চলে এসছে বাবা, দেখেছিস বাবা গাড়ি ঢোকাচ্ছে। এবারে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ব্যাস আর কিছুক্ষণ পর দু ঘন্টা বোধহয় আছে, হ্যাঁ আর আধ ঘ- এক ঘন্টা আছে, এগারোটা বাজে। তারপরে নতুন বছর, তোমরা সবাই নতুন বছর ভালো করে কাটাও। আর আর কি কি কিনলাম ওখান থেকে চলো একবার দেখিয়ে দিই। এখানে দেখো পাস্তা কিনেছি, এটা তো দেখালামই তোমাদের, দুটো পাস্তা কিনেছি। আর কিনে টাকা কোথায় গেল, বাটার কিনেছি, লাগা ওটা, হ্যাঁ বাটার কিনেছি দুটো। আর বাটারটা লাগেও, পাউরুটিটা আমাদের প্রায়ই খাওয়া হয়। আর এটা কি গুড নাইট, এই যে উনি দেখাচ্ছেন সব বার করে করে। এটা কি, এটা নিচে রাখো, এটা হচ্ছে ঘর মোছার জন্য ফিনাইল, এটা সেন্টটা খুব সুন্দর, রাখো নিচে। মাইসর, মাইসরের ফিনাইল, খুব সুন্দর সেন্টটা। আর এটা একটা লাইজল, এটা হচ্ছে জুতো, জুতোর কালি যেটা, রেখে দাও। আর এটা হচ্ছে কমফোর্ট, এটাও আমার খুব লাগে, জামা কাপড়ে একটু দিক ভালো সেন্ট বেরোয়। আর এগুলো তো বাথরুম ক্লিনার, হারপিক, এই টুকটাকই সব নিলাম। এটা কি, এটা ইজি, শীতে এটা তো লাগে সোয়েটার ফোয়েটার কাচার জন্য। আর এটা হচ্ছে চিজ, চিজটা শেষ হয়ে গেছে, চিজ নিয়ে নিলাম দুটো, এখন অনেক দিন চলবে। আর এগুলো হারপিক দুটো করে নিয়ে নিয়েছি, ছোট বোতল তাই দুটো করে নিয়ে নিলাম। আর এটা তো টয়লেট ক্লিনার। ব্যাস আর কিছু আছে না, আর কিছু নেই। ও আর একটা আছে, এটা হচ্ছে ফিনাইল, বাথরুমে ইউজ করার জন্য। তো এই ছিল আজকে বাজার, এগুলোই করতে গেছিলাম। ও আর একটা আছে, দাঁড়া, আর আছে, আর ডেটল, আর কিছু আছে?
আর এটা একটা সময় খুব কাজে লাগছিল যখন করোনার টাইমটাতে, তারপর তো বন্ধ করে দিয়েছিলাম, আবার একটা নিয়ে রাখলাম যদি এমার্জেন্সি পারপাস দরকার পড়ে। তো এগুলোই ছিল বাজার আজকে যা যা করলাম। আর পিকনিক তো হলো না, ক্যান্সেল হয়ে গেল। যাই হোক, আবার পরে নয় হবে কোনো সময়, এই তো শীতেরই সিজন এখন। আর খাবার নিয়ে এলাম, দেখালাম তোমাদের। চলো এরপর ফ্রেশ হয়ে যাই, খেয়ে নিই, খেয়ে দিয়ে নতুন বছরে আবার দিনটা শুরু করব নতুনভাবে। তো চলো ব্লগ, হ্যাঁ তোমাদের সবাইকে খুব ভালোবাসা, বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা।
তোমাদের সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা। তারপর তোমাদের, তোমরা আশীর্বাদ করো আমার ব্লগ যেন ভালো চলে এবং তোমাদের ব্লগটাও যেন।
আর তোমরা প্লিজ এভাবেই পাশে থেকো, যাতে নতুন বছরে আরও অনেকটা এগিয়ে যেতে পারি। তোমাদের পাশে, মানে তোমরা পাশে না থাকলে এগোনোটা খুবই মুশকিল, তোমাদের পাশে থাকাটা খুবই প্রয়োজন। তাই তোমাদের অনুরোধ করব, তোমরা প্লিজ পাশে থেকো। তোমাদের সবার নতুন বছরটা ভালো যাক, তার সাথে আমারও ভালো যাক, এই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর এটাই যেন একটু মানুষ হয়, বাঁদর থেকে যেন একটু মানুষ হয়। তো চলো ব্লগটা বড় করবো না, আজকে রাতেই শুরু করলাম, ছোটোর মধ্যেই ব্লগটা দিয়ে দিচ্ছি। আর তোমরা সবাই কে কে আজকে পিকনিক করেছো, বাইরে ঘুরতে গেছো, সব কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি তো কি করলাম দেখতেই পেলে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ব্লগটা দেখো, লাইক করো, শেয়ার করো। আর নতুন যারা আছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। নতুন বছর খুব ভালো থাকো, ভালো করে কাটাও, আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা সবাই। আজকে এখানেই রাখছি। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। হ্যাপি নিউ ইয়ার বলে দাও সবাইকে, হ্যাপি নিউ ইয়ার।
Happy New Year.
কারণ কালকে তোমরা ব্লগটা পাবে, তখন তো নতুন বছর হয়েই যাবে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। Good night, happy new year.